1873 সালে রাজশাহী কলেজটি স্থাপিত হয়। আর এই রাজশাহী কলেজের যে সৌন্দর্য, যে নান্দনিকতা, এইটা তুলে ধরার জন্য আজকের এই ক্ষুদ্র প্রয়াস। আর আমি এসেছি আজকে রাজশাহী শহরে কলেজে ঘুরতে এসে সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে এই এখানকার এই পদ্ম পুকুরের যে পদ্ম ফুলগুলো আছে, এগুলা দেখে একটু আশ্চর্য। রহমান, আব্দুর রহমান, আরে কি অবস্থা তোমার ভাই?
ইয়েস, হ্যালো এভরিওয়ান, রাজশাহী আসলে অনেক ভালো লাগতেছে।
রাজশাহী কেমন লাগছে? রাজশাহীতে মাত্র এসে পৌঁছালাম, এখন বাজে 9:30। এখানে হোটেল সিটি প্লাস আবাসিক, একদম স্টেশনের ভিতরেই থাকতে পারবেন এখানে। সালাম আলাইকুম। রাজশাহীতে মাত্র এসে পৌঁছালাম, এখন বাজে 9:30। আর ঠিক আমি এই মুহূর্তে রাজশাহী স্টেশনে আছি। অনেক ক্রাউড, ঈদের ছুটিতে সবাই বাড়ি যাচ্ছে। তো আমিও এই ঈদের ছুটিতে রাজশাহীতে ঘুরতে আসছি। এই দিক দিয়ে স্টেশনের বাইরে বের হয়ে চলে যাওয়ার জন্য যে রাস্তাটা রয়েছে, আমি ঠিক সেই রাস্তা দিয়ে বের হয়ে স্টেশন থেকে বের হয়ে গেলাম। ভিউ, রাজশাহী রেলওয়ে স্টেশনের ফুল ভিউ এটা। ওয়েদারটা আজকে মানে আমাদের অনুকূলে নাই, তারপরও আজকে রাজশাহীতে চেষ্টা করব সর্বোচ্চ মানে ভিউ দেওয়ার। ইতিহাস এবং ঐতিহ্যের শহর, ক্লিন সিটি রাজশাহীতে আমি জনি মৃধা আজকে চলে এসেছি স্মৃতি বিজড়িত রাজশাহী কলেজে। হ্যাঁ বন্ধুরা, এখন তোমরা দেখতে পাচ্ছ আমি ঠিক রাজশাহী কলেজের সামনে দাঁড়িয়ে আছি। আর আজকে আমি তোমাদেরকে এই রাজশাহী কলেজের যে ইতিহাস এবং ঐতিহ্য আছে সেটা তোমাদেরকে জানাবো এবং তোমাদেরকে এই রাজশাহী কলেজের ইতিহাস নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব।
শিক্ষানগরী হিসাবে রাজশাহী মহানগরীর গোড়াপত্তন হয় 1828 সালে বাউলিয়া ইংলিশ স্কুল প্রতিষ্ঠার মধ্য দিয়ে। প্রতিষ্ঠানটি তদানীন্তন পূর্ব বাংলায় আধুনিক শিক্ষার ইতিহাসে পথপ্রদর্শক হয়ে উঠেছিল। মূলত ইংরেজি শিক্ষার প্রতিস্থাপনা ও প্রসারকল্পে সে সময়ে রাজশাহীতে কর্মরত ইংরেজ কর্মকর্তা ও স্থানীয় গণমাধ্যম, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গের প্রচেষ্টায় প্রতিষ্ঠিত হয় বাউলিয়া ইংলিশ স্কুল। সেদিনের সে ক্ষুদ্র বাউলিয়া ইংলিশ স্কুল 1836 সালে প্রাদেশিক সরকার জাতীয়করণ করলে এই স্কুলটি রাজশাহী জেলা স্কুল নামে পরিচিত হয়। সেই স্কুলের ছাত্রদের উচ্চতর শিক্ষার জন্য একটি কলেজ প্রতিষ্ঠার প্রয়োজনীয়তা দেখা দেয়। রাজশাহী অঞ্চলের অধিকাংশ বিশিষ্ট নাগরিকদের সমন্বিত প্রচেষ্টা ও আবেদনের প্রেক্ষিতে 1873 সালে জেলা স্কুলকে উচ্চ মাধ্যমিক কলেজের মর্যাদা দেওয়া হয়।
কলেজ এবং ভার্সিটি লাইফ শেষ করে এই কলেজগুলোকে যারা মিস করো, আজকে তাদের জন্য এই ভিডিওটি। তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবে আমার এই ভিডিওতে, এবং যদি আমার এই ভিডিও ভালো লাগে তাহলে আমার এই পেজটিকে ফলো দিয়ে রাখবে এবং নেক্সট ভিডিও পাওয়ার জন্য। এখন আমি রাজশাহী কলেজের যে মাঠের যে চিত্রগুলো আছে, মাঠের ভিতরে যে জায়গাগুলো আছে ঠিক সেদিকে। আর এখানে হচ্ছে ছায়াবীথি রাজশাহী কলেজের একদম মেন রোডটা, এই রোড দিয়ে ভিতরে চলে গিয়েছে, একদম ভিতরে এদিক দিয়ে মাঠের মধ্যে চলে গেছে। আমি তোমাদেরকে আজকে মাঠের ভিতরে নিয়ে যাব। তো দেখতে পাচ্ছ যে প্রাচীন ঐতিহ্যবাহী যে এই কলেজ, রাজশাহী কলেজ, সেই কলেজেই যাব এখন, কলেজ মাঠ প্রাঙ্গণে যাব।
5 জন হিন্দু ও একজন মুসলমান ছাত্রসহ মাত্র 6 জন ছাত্র নিয়ে কলেজিয়েট স্কুলের সঙ্গে চালু হয় উচ্চ মাধ্যমিক শ্রেণীর সমমানের এফএ। 1878 সালে এই কলেজকে প্রথম গ্রেড মর্যাদা দেওয়া হয় এবং রাজশাহী কলেজ নামে নামকরণ করার সাথে সাথে একে কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত করে এখানে বিএ কোর্স চালু করা হলে উত্তরবঙ্গের সর্বপ্রথম এবং সর্বশ্রেষ্ঠ কলেজ হিসাবে প্রতিষ্ঠিত হয় রাজশাহী কলেজ। 1881 সালে এই কলেজে স্নাতকোত্তর শ্রেণীর উদ্বোধন করা হয় এবং 1883 সালে যোগ হয় বিএল কোর্স। 1909 সালে কলকাতা বিশ্ববিদ্যালয়ের নতুন আইনে কলেজ তার চাহিদা মেটাতে না পারলে মাস্টার্স কোর্স ও বিএল কোর্সের অধিভুক্তি বাতিল করা হয়। রাজশাহী শহরে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে ভূস্বামী রাজা, জমিদার ও বিত্তশালীদের ভূমিকা ছিল উল্লেখযোগ্য। এছাড়া নাটোরের খান চৌধুরী জমিদার পরিবার রাজশাহী শহরের হেতেমখা এলাকার তাদের পারিবারিক বাসস্থান চৌধুরী লজ রাজশাহী কলেজে অধ্যয়নরত প্রায় 20 জন গরিব মুসলমান ছাত্রের জন্য বিনা ভাড়ায় থাকা ও খাওয়ার ব্যবস্থা করেন। তদানীন্তন পশ্চাৎপদ মুসলমান সমাজের শিক্ষার উন্নয়ন তাদের এই ভূমিকা ছিল তাৎপর্যপূর্ণ। কলেজের প্রথম অধ্যক্ষ ছিলেন হরগোবিন্দ সেন, যিনি রাজশাহী জেলা স্কুলের প্রধান শিক্ষক ছিলেন। তিনি 5 বছর 1873 সাল থেকে 1878 এই কলেজের অধ্যক্ষের দায়িত্বে ছিলেন। 1875 সালে প্রথম ব্যাচের এফএ পরীক্ষায় উপস্থিত ছাত্রদের মধ্যে মাত্র 2 জন পাশ করে। সরকার কলেজটি উঠিয়ে দিতে চেয়েছিল, কিন্তু রাজশাহী অ্যাসোসিয়েশনের শক্ত প্রচেষ্টায় এই কলেজকে আপগ্রেড করে বিএ কোর্স প্রবর্তনের কার্যক্রম হাতে নেওয়া হয়। রাজশাহী অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা সভাপতি দীঘাপতিয়ার রাজা প্রমোদনাথ রায় বাহাদুর রাজশাহী কলেজের ডিগ্রি কোর্স প্রবর্তনের জন্য রাজশাহী অ্যাসোসিয়েশনের মাধ্যমে সরকারকে 150 টাকা দেন। কলেজ অক্টোবর 1877 সালে ডিগ্রি প্রোগ্রামের অনুমোদন পায় এবং 1878 সালে বিএ কোর্স চালু হয়। এফটি ডাউডিং 1879 সালে অধ্যক্ষ হিসাবে যোগ দেন। রাজশাহী কলেজের প্রত্যেকটি স্থাপনা ব্রিটিশ স্থাপত্য শৈলীতে নির্মাণ করা হয়েছে, যা 1884 সালে ঘটে থাকে।
সাথে আছে ঈশ্বরদী থেকে সবসময় আমার সফর সঙ্গী হয়, আর সে হচ্ছে আমাদের সবার জনপ্রিয় রিলস ক্রিয়েটর, ঈশ্বরদীর একমাত্র জনপ্রিয় রিলস ক্রিয়েটর আব্দুর রহমান। আব্দুর রহমান, আরে কি অবস্থা তোমার ভাই?
ইয়েস, হ্যালো এভরিওয়ান, রাজশাহী আসলে অনেক ভালো লাগতেছে।
রাজশাহী কেমন লাগছে? হ্যাঁ
আমরা হচ্ছে আসছি মনে হয় প্রায় 1 ঘন্টা তো হতেই যাচ্ছে এই ক্যাম্পাসের ভিতরে।
হ্যাঁ, 1 ঘন্টা ধরে।
মানে এখানে আমি কখনো আগে আসি নাই, আজকে প্রথম। তো চারিদিকের যে সৌন্দর্য, বিশেষ করে কেউ যদি প্রকৃতি পছন্দ করে এটা তার জন্য একটা বেস্ট, এবং আপনি যদি হিস্ট্রি পছন্দ করেন তাহলে এখানে আসতে পারেন, কারণ এই কলেজটা হচ্ছে হ্যাঁ
এই বিল্ডিংগুলা, এই যে সামনের যে বিল্ডিংগুলা ছিল এই কলেজের, আমার মনে হচ্ছিল যে এটা মানে আসলে আমরা তো ট্রাভেলার, আমাদের ট্রাভেলারদের চোখে আসলে একটু অন্যরকম, সব কিছুই ভালো লাগে। তো বিল্ডিংগুলো মনে হচ্ছিল যে এটা আসলে চাইনিজ বা জাপানিজ কোনো রাজবাড়ির মতো লাগে।
বাংলাদেশে এই মানে উপমহাদেশে যে রাজা জমিদাররা ছিল, এই যে কলেজটার পিছনে তাদের অনেক অবদান।
বন্ধুরা, আজকে রাজশাহী কলেজ থেকে আমার ভিডিওটি শেষ করছি। এই পদ্মপুকুর পাড়, এই যে পদ্মপুকুর পাড় থেকে আজকে আমি তোমাদের সঙ্গে এখানে বিদায় জানাচ্ছি এবং পরবর্তী নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসব। আর আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবে। আজকে ভিডিও নিয়ে তোমাদের মাঝে ফিরে আসবো।
নতুন পর্যন্ত।
সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।